নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত Educational News বাংলা ইউটিউব চ্যানেলে।
Dairy Development Corporation of India লিমিটেডের অফিসিয়াল ওয়েবসাইট থেকে প্রকাশিত হওয়া নিয়োগ সংক্রান্ত বিজ্ঞপ্তি সম্পর্কে তোমরা যারা চাকরি প্রার্থী, তোমাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। একটা কথা বলে রাখি বন্ধুরা, আমরা 100% খেয়াল রাখি কোনো একজন চাকরি প্রার্থীও যেন চাকরি পাওয়ার জন্য কোনো প্রকার ফ্রডের শিকার না হন। সেজন্য সকল চাকরি প্রার্থীদের কাছে আমার অনুরোধ, তোমরা কখনও কোনো চাকরি পাওয়ার জন্য কারোর সঙ্গে কোনো আর্থিক লেনদেন করবে না। ধন্যবাদ। চলো ভিডিওর মূল পর্বে চলে যাওয়া যাক। Dairy Development Corporation of India লিমিটেডের পক্ষ থেকে প্রকাশিত হওয়া নোটিশটি তোমাদের সামনে আমি দেখাচ্ছি। Name of the recruitment authority, Dairy Development Corporation of India Limited. Applications are invited for recruitment to the following post. বন্ধুরা, যে সমস্ত পদে এখানে নিয়োগ করা হবে সেগুলি হলো project manager, regional manager, marketing manager, divisional manager, peon, clerk, computer operator, helper, driver, guard, multitasking staff, electrician ইত্যাদি। বন্ধুরা, জেনে নেওয়া যাক কোন পোস্টের জন্য কোন এডুকেশনাল কোয়ালিফিকেশানের প্রয়োজন রয়েছে। প্রজেক্ট ম্যানেজার যোগ্যতা এখানে লাগবে পোস্ট গ্র্যাজুয়েশন, যে কোনো স্ট্রিম থেকে তোমরা যারা পোস্ট গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছো তোমরা এই পদের জন্য আবেদন করতে পারবে। Regional manager, marketing manager, executive manager, divisional manager, district manager এই পদগুলোর জন্য আবেদনের জন্য তোমরা যারা গ্র্যাজুয়েশন যে কোনো স্ট্রিম থেকেই করে থাকো না কেন, তোমরা কিন্তু এই পদের জন্য আবেদন করতে পারবে। Clerk, computer operator, milk centre manager, multitasking staff পদে তোমরা যারা আবেদন করবে তোমাদের সর্বনিম্ন যোগ্যতা কিন্তু মাধ্যমিক পাশ হলে আবেদন করতে পারবে। বন্ধুরা, হেল্পার, ড্রাইভার, পিয়ন, গার্ড তোমরা যারা এই পদগুলির জন্য আবেদন করবে তোমাদের যোগ্যতা 8 পাস হলে কিন্তু আবেদন করতে পারবে। ইলেকট্রিশিয়ানের ক্ষেত্রে আইটিআই অথবা ডিপ্লোমা যারা করেছো তারা এই পদগুলির জন্য আবেদন করতে পারবে। বন্ধুরা, প্রজেক্ট ম্যানেজার ও রিজিওনাল ম্যানেজার পদে কিন্তু বয়স হতে হবে 30 থেকে 45 বছর বয়স। মার্কেটিং এক্সিকিউটিভ এবং ডিভিশনাল ম্যানেজার পদে বয়স হতে হবে 25 থেকে 40 বছরের মধ্যে। বাকি সমস্ত পদ হেল্পার, ড্রাইভার, পিয়ন, গার্ড ইত্যাদি পদগুলোর জন্য কিন্তু 18 থেকে 40 বছর বয়স হলে তোমরা এই পদগুলোর জন্য আবেদন করতে পারবে। তোমরা তোমাদের যোগ্যতা অনুযায়ী তোমরা এই পদগুলোর জন্য আবেদন করতে পারবে।
অনেককেই বলতে শুনি চাকরি নেই চাকরি নেই করে মাথা নষ্ট করে ফেলে। কে বলেছে বলো তো চাকরি নেই? তাদের জন্য কি এটা সুখবর নয়? ভ্যাকান্সি পূরণ হবে কিনা সন্দেহ। চিন্তা করে দেখো, 6300 ভ্যাকান্সি এবং প্রত্যেকের, আমার মনে হয় প্রত্যেক ভিউয়ার্সের সেই যোগ্যতা কিন্তু রয়েছে। 8 পাস থেকে একদম পোস্ট গ্র্যাজুয়েট প্রত্যেকে কিন্তু এই পদগুলোর জন্য কিন্তু আবেদন করতে পারবে এবং পোস্ট যথেষ্ট রয়েছে। তো বন্ধুরা, চেষ্টা করো। বন্ধুরা, নির্দিষ্ট পদগুলিতে আবেদনের জন্য বয়স সীমা থাকতে হবে। প্রজেক্ট ম্যানেজার, রিজিওনাল ম্যানেজারের ক্ষেত্রে 30 থেকে 45 বছর বয়স। বন্ধুরা, marketing manager, executive manager, divisional manager এই তিনটি পদের ক্ষেত্রে তোমাদের বয়স হতে হবে 25 থেকে 40। District manager, tehsil manager, sales manager, assistant sales manager, clerk, field officer ইত্যাদি বাকি পোস্টগুলো যেগুলো দেওয়া রয়েছে সেই পোস্টগুলির ক্ষেত্রে তোমাদের বয়স হতে হবে 18 থেকে 40 বছর। তোমরা যারা শিডিউল কাস্ট এবং শিডিউল ট্রাইব রয়েছে তোমাদের ক্ষেত্রে 5 বছরের বয়সের ছাড় দেওয়া রয়েছে এবং আদার ব্যাকওয়ার্ড ক্লাস, তোমরা যারা নন ক্রিমি লেয়ার রয়েছে ওবিসি, তোমাদের জন্য বয়সে 3 বছরের ছাড় দেওয়া রয়েছে। বন্ধুরা, এই পদগুলিতে আবেদনের জন্য তোমাদেরকে 675 টাকা পেমেন্ট করতে হবে এবং এসসি, এসটি, ওবিসি, ইডাব্লিউএস চাকরি প্রার্থীদের জন্য 390 টাকা পেমেন্ট করতে হবে। এই পদগুলিতে আবেদন করতে তোমাদেরকে অনলাইনে আবেদন করতে হবে। বলে রাখি, এখানে আবেদন করার শেষ তারিখ 24/5/2025। তো সেক্ষেত্রে সময় নষ্ট না করে তোমরা অতি শীঘ্রই এই পদে আবেদনের জন্য অ্যাপ্লাই করে দাও। বন্ধুরা, তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবে না। ডিসক্রিপশান বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে অ্যাপ্লাই করার লিঙ্ক, সেখান থেকে তোমরা ক্লিক করলে এরকম একটা ওয়েবসাইট তোমাদের সামনে খুলে যাবে। এখান থেকে দেখো রয়েছে serial number, post code, post name, educational qualification, pay scale, vacancy, total vacancy কত আছে, এজ অ্যাজ অন, এক্সপিরিয়েন্স এবং অ্যাপ্লাই লিঙ্ক। তো প্রত্যেকটা আলাদা আলাদা পদের জন্য কিন্তু আলাদা আলাদা অ্যাপ্লাই লিঙ্ক অপশানটা কিন্তু রাখা আছে। ধরে নেওয়া যাক আমি এখানে সেলস ম্যানেজার পদের জন্য আবেদন করতে চাইছি, যেটা রয়েছে সিরিয়াল নাম্বার 8-এ। শিক্ষাগত যোগ্যতা এখানে কিন্তু 10+2 হলে আবেদন করা যাবে। এখান থেকে দেখো একদম ডান দিকে চলে আসবে, এখানে টোটাল সিট রয়েছে, ভ্যাকান্সি রয়েছে 273টি। প্রফেশনাল কোয়ালিফিকেশান এখানে বলা রয়েছে 10+2, উচ্চ মাধ্যমিক হলে আবেদন করা যাবে, এক্সপিরিয়েন্স লাগবে 1 বছর। এখানে দেখো এই যে লেখা রয়েছে অ্যাপ্লাই লিঙ্ক, তোমরা যদি এই পদের জন্য আবেদন করতে চাও দেখবে তার রাইট সাইডে অ্যাপ্লাই লিঙ্ক বলে একটা কথা লেখা আছে, তুমি তারপরে ক্লিক করবে। ক্লিক করলে এইরকম একটা ওয়েবসাইট কিন্তু তোমাদের সামনে খুলে যাবে। এখান থেকে তোমাদের অ্যাপ্লিকেশান ফর্মটা সুন্দরভাবে ফিল আপ করতে হবে। পার্সোনাল ডিটেলস এখানে রয়েছে first name, father's name, mother's name, ডেট অফ বার্থ তোমরা এখান থেকে তোমাদের ডেট অফ বার্থটা মেনশান করে দিয়ে দেবে। জেন্ডার মেল ফিমেল হলে মেল ফিমেল যে কোনো একটা দেবে। Category general, SC, ST, OBC, EWS যেটা হবে সেটা তোমরা এখান থেকে দিয়ে দেবে। রিলিজিয়ান অবভিয়াসলি হিন্দু হলে হিন্দু, মুসলিম হলে মুসলিম, যেটা হবে তোমরা দিয়ে দেবে। পার্মানেন্ট অ্যাড্রেস এখানে ফিল আপ করবে। প্রেজেন্ট অ্যাড্রেস এখানে দেওয়া আছে, এই জায়গাটা ফিল আপ করতে হবে। কন্ট্যাক্ট ডিটেলসে তোমাদের ইমেল আইডি এবং মোবাইল নাম্বার, পাশাপাশি আধার নাম্বার কিন্তু এখানে ফিল আপ করতে হবে। অল্টারনেটিভ ইমেল আইডি যদি থাকে দিতে পারো, অল্টারনেটিভ মোবাইল নাম্বার যদি থাকে তোমরা দিতে পারো, প্যান কার্ড নাম্বার যদি থাকে তোমরা দিতে পারো। এক্ষেত্রে কিন্তু বাধ্যবাধকতা নেই। তোমরা একটা জিনিস খেয়াল করবে, যেগুলো লাল কালারের স্টার চিহ্ন করা আছে সেগুলো কিন্তু অবশ্যই তোমাদেরকে দিতে হবে। একাডেমিক কোয়ালিফিকেশান তোমাদের এখান থেকে কি করতে হবে, অ্যাড নিউ বাটনে ক্লিক করতে হবে। অ্যাড নিউ বাটনে ক্লিক করলে দেখবে একটা বক্স খুলে যাবে, যেখান থেকে তোমাদের ক্লাসের নাম লিখতে হবে, স্কুল নেম, বোর্ডের নাম, পার্সেন্টেজ অর্থাৎ কত পার্সেন্ট মার্কস পেয়েছিলে এবং পাসিং ইয়ার তোমাদেরকে কিন্তু এখান থেকে লিখে দিতে হবে। পরবর্তীকালে কী করতে হবে, যদি আরও তোমাদের এডুকেশনাল কোয়ালিফিকেশান থেকে থাকে তোমরা এখান থেকে আবার অ্যাড নিউ বাটনে ক্লিক করবে, করলে দেখবে এরকমভাবে আরও একটি বক্স তোমাদের সামনে খুলে যাবে। হায়ার কোয়ালিফিকেশান তোমাদের সবচেয়ে শিক্ষাগত যোগ্য, উচ্চ শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে তোমরা এখান থেকে কিন্তু অ্যাড করে দিতে পারো। কোর্স নেম, স্পেশালাইজেশান, মার্কস কত percent, passing year, course type, full time হোক আর পার্ট টাইম হোক, যা হোক বা করসপন্ডেন্স যাই হোক না কেন তোমরা এখান থেকে কিন্তু দিতে পারো। এক্সপিরিয়েন্স ডিটেলস, তোমাদের এক্সপিরিয়েন্স ডিটেলস দেখবে কয়েকটা পদের ক্ষেত্রে রয়েছে, তো সেখানে কিন্তু এগুলো ম্যান্ডেটারি তোমাদেরকে থাকতেই হবে। বাকি পদগুলোর ক্ষেত্রে তোমাদের কিন্তু এক্সপিরিয়েন্স থাকার বাধ্যবাধকতা থাকছে না, সেক্ষেত্রে তোমাদের না থাকলে কোনো সমস্যা নেই, কিন্তু যারা ওই নির্দিষ্ট পদগুলোর জন্য আবেদন করবে তাদেরকে কিন্তু এক্সপিরিয়েন্স ডিটেলসটা কিন্তু ফুলফিল করতে হবে। আপলোড ডকুমেন্টস, এখান থেকে তোমরা কি করবে, তোমাদের নিজের ছবি এবং সিগনেচার সেটা কিন্তু এখানে তোমরা আপলোড করে সাবমিট করে দেবে। সাবমিট করলে কি হবে, তোমাদের একটা ইউজার আইডি এবং একটা পাসওয়ার্ড কিন্তু তোমাদের কাছে চলে যাবে, সেটা দিয়ে কিন্তু তোমরা পরের স্টেপটা ফুলফিল করবে। তো বন্ধুরা, এক্ষেত্রে যদি কোনো সমস্যা হয় তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো।
বন্ধুরা, এটাই ছিল আজকের আপডেট। বন্ধুরা, চাকরি সংক্রান্ত ভিডিও এবং এডুকেশন রিলেটেড বিভিন্ন প্রকার ভিডিও কিন্তু এই চ্যানেলে আপলোড করা হচ্ছে। তোমাদের ভালোবাসা পেলে আমাদের ভালো লাগবে। ধন্যবাদ।